Hi, good morning. এখন বাজে ওই পৌনে সাতটার মতো, আর এত সকাল সকাল আমি ভ্লগটা শুরু করলাম তার স্পেশাল কারণ তোমরা আশা করি সবাই জানো। আমার আগের ভ্লগে আমি বলেছিলাম আমার দিদির বিয়ে, তো বিয়েটা কাল, আজ আইবুড়োভাত সঙ্গীত হবে, আজ আমরা যাব বিয়ে বাড়ি। তো দেখা যাক সারাদিন কতটা দেখাতে পারি, চেষ্টা করব দেখানোর। তো আমি এখন ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এরপর চাটা খাবো। তো চলো বাইরের ওয়েদারটা তোমরা একটু দেখে নাও কেমন বাইরের ওয়েদারটা আছে।
মা বাবা কি অন্ধকার গো, এই হচ্ছে সমস্যা, বুঝলে? এই হচ্ছে সমস্যা।
কেটে যাবে না বেলা হলে কুয়াশাটা?
হ্যাঁ একটু, হ্যাঁ একটু বেলা হলে কেটে যাবে।
প্রচুর কুয়াশা।
প্রচুর কুয়াশা।
শাড়ি পরে আমি একদম রেডি, মানে ফুলফিল রেডি হইনি যদিও বা, আমি শাড়িটা শুধু পরেছি। আর এরপর একটু মেকআপ করে নেবো, তারপর বেরোবো। কটায় বেরোবো জানি না, সাড়ে আটটা বাজে, এই মাত্র ঘুম থেকে উঠলো। চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে। এখন বাজে নটা পাঁচ। ফাইনালি আমরা রেডি হয়ে নিচে নেমেছি, গাড়ি বার করছে। আর আমি এই যে ফুল দুটো মাথায় এঁটেছি, এগুলো কিন্তু কেনা নয়, এগুলো গাছের, মানে বাড়ির গাছের ফুল, আমাদের নয়, পাশের বাড়ির কাকা দিল আমাকে লাগাতে। তো কেমন লাগছে বলো তোমরা? এখন বাজে সাড়ে নটা মতো। আমরা এখান থেকে ডাইরেক্ট চলে যাবো বর্ধমান, তারপর বাপিকে তুলবো, দিয়ে ওখান থেকে কাটোয়া চলে যাবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে মা, কুয়াশাটা সেরকম ভাবে এখনো কমেনি গেছে, ওই জন্য ড্রাইভারের মা ড্রাইভারকে খাই দিচ্ছে। চলে এসেছি বাপির দোকানে।
বাপির দোকান থেকে তো বাপিকে তোলার কথা, তো চলে এসছি আমরা। তো এখানে একটু আমরা টিফিন করে নিয়েছি, তারপর এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব কাটোয়া, মানে পিওর কাটোয়াতে বাড়ি না, বাড়িটা হচ্ছে পূর্বস্থলী পাট। চলে এসেছি ফাইনালি বিয়ে বাড়ি। তো আমরা এসে দেখছি ওরা একদম বেরিয়ে পড়েছে ঠাকুর প্রণামের জন্য। তো আমি ওখানেই একদম জয়েন হয়ে গেছি। তো এই যে পাকা একজন আমার বুনু। যাই হোক, আমার কাছে আইবুড়ো ভাতে সেরকম কোনো ক্লিপস নেই, শুধু এটাই আমি পেলাম। আমি জানি না কেন কোথা থেকে নেই, আমি তো করেছিলাম না, আদৌ করিনি, কিছুই জানি না। যাই হোক, তার জন্য অনেক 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 সরি। তো যেটুকু আছে সেটুকুনি তোমরা দেখো।
এখানে মেহেন্দি হচ্ছে, আর এখানে মেহেন্দির ক্লায়েন্ট কিন্তু প্রচুর নাচানাচি করছে, তাই সুস্থিরভাবে মেহেন্দিও করতে পারছে না মেহেন্দি আর্টিস্ট। ব্রাইট, এইদিকে মেহেন্দি হচ্ছে, আমি এখনো চান্স পাইনি।
ওই আগের ক্লিপসটা আমার বোনই নিয়েছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা এখন চলে এসেছি রাতের জন্য ডান্স প্র্যাকটিস করতে। প্র্যাকটিস মানে আমি কিছুই জানি না, ওরা তো তাও তুলেছে, আমি কিছুই তুলি। খাওয়া দাওয়ার পর সন্ধ্যেবেলায় একদম চলে এসেছি সঙ্গীতের জন্য রেডি হয়ে। এখানেও কোনো ঠিকঠাক করে কোনো ক্লিপ নেই, যেহেতু আমাদের নাচ টাচ ছিল। আর সারপ্রাইজলিভাবে আমাদের জিজু চলে এসেছিলো সঙ্গীতের দিন। তো এই দেখো,
এইদিকে তাকিয়ে। Yeah, camera, all lenses should be with, yeah. Good, good, good.
তো এইভাবে আনন্দ মজা করতে করতে আমাদের সন্ধ্যেটা আজকে কেটে গেল।
নাচ গান শেষ হলো, এবার হবে খাওয়া দাওয়া।
আঠাশ মতো বাজছে এখন, আমরা একটা আঠাশ। আমরা এখন খেতে খেয়ে দিয়ে সব ফ্রেশ হয়ে শুতে এলাম। প্রচণ্ড টায়ার্ড লাগছে।
গরম হয়ে যাবে।
আর ব্লগটা আজকে উল্টো পাল্টা ভুলভাল ব্লগ হয়েছে, যাই হোক, কাল থেকে ভালো করার চেষ্টা করবো। Good night, bye.